আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমরা নাভারন পুরাতন বাজারে চলে আসলাম একটা পানির লাইনের কাজ করার জন্য। তো বন্ধুরা দেখুন, এটা একটা বাথরুমের দরজা। এই যে এই পাশে হবে বেসিং, এখানে একটা হল রুমের বেসিং হবে। এটা একটা হল রুম, চারো সাইডে রুম আছে। এখানে একটা হল রুমের জন্য একটা বেসিং হবে। আর এটা বাথরুমের দরজা। বাথরুমের দরজা দিয়ে ঢুকেই দরজা আমাদের ডান হাতে খুলবে, বাম হাতে আমাদের এখানে গোসলের লাইনগুলো থাকবে, ঝর্ণার লাইন। এখানে অবশ্যই গরম পানি ঠান্ডা পানি,
এ নাও, এটা ওই জায়গায় একটুক্ষণ কোনো রকম বাদিয়ে দাও, দিয়ে দেখো এই সমান আসছে কিনা, বেশি খোলা লাগবে না।
গরম পানি ঠান্ডা পানি, গরম পানি ঠান্ডা পানির লাইন থাকবে দুইটাই। আর এখানে আমাদের যে লাইনটা করা হচ্ছে এটা হচ্ছে বাইরের বেসিংয়ের লাইনটা যাবে।
মাটি সরাই নাও।
আর এখানে দেখুন আমরা একটা প্যান বাটি বসাবো। তো আমরা এখন এই লাইনগুলো করতেছি।
নিচে দেন দিনে।
এখানে যে দুইটা পাইপ আছে 4 ইঞ্চি, এই সাইডেরটা হচ্ছে পানির পাইপ, ওইটা হচ্ছে
Nurnobi
মলের লাইনের পাইপ। তো বন্ধুরা দেখুন, আমরা এখন এই লাইনগুলা কমপ্লিট করতেছি। এখানে প্যান বাটি বসিয়ে ঢালাই দেবো, তারপরে আপনারা দেখবেন জিনিসগুলো কীরকমভাবে ফিটিং করলাম। তো এটা নাভারন পুরাতন বাজার, আমরা কাজগুলো করতেছি।
সাফ।